হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। তো এখন আমি যাচ্ছি শীতলা মায়ের মন্দিরে। তো আমাদের লামডিংয়ের এই শীতলা পুজো অনেক বড় হয়, আর এটাই অনেক বড় শীতলা পুজো। তো দেখো, আমি চলে এসেছি শীতলা মায়ের মন্দিরে, কিন্তু পুজো শেষ হয়েছে আজ এগারো বারো দিন হচ্ছে। তো আমি এই ভিডিওটা আপলোড দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম তাই জন্য। তো এখন আমি এই ভিডিওটা পুরোপুরি তোমাদেরকে দেখাবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কিভাবে করে এখানে পুজোটা হয় আর মানুষ কিভাবে থাকে এখানে, সব তোমাদেরকে দেখাবো। তো তোমরা সবাই দেখো। তো এখন আমি চলে এসেছি মায়ের মন্দিরে। তো এই দেখো, এখানে গাছের সামনে আমি এখানে জল ঢালবো। তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমি সাজিয়ে নিয়েছি, এই সাজির মধ্যে সব কিছু পুজোর সামগ্রী নিয়ে নিয়েছি। তো এখন আমি গাছে জল ঢালবো। তো এটা তোমরা তো সবাই জানো, যারা আমাদের লামডিংয়ে আছো বা লামডিংয়ের বাইরেও আছো সবাই জানে কি শীতলা মায়ের পুজো কিভাবে করা হয়, আর আমাদের লামডিংয়ে যে কত বড় শীতলা পূজা হয় সবাই জানে। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত এই জানো না কি পুজোটা কিভাবে হয় বা এত বড় পুজো, তো তোমরা দেখলে ভালো লাগবে তোমাদেরকেও। তো তোমরা সবাই দেখো। তাই দেখো, এখানে আমি পুজো করছি, দেখতে পাচ্ছ সবাই এইভাবে করেই পুজো করছে, আমিও পুজো করছি। তো দেখো এখানে, তো এখন আমি পুজো করা হয়ে যাচ্ছে আমার। তো আমার মেয়েকে দিয়ে আমি পুজো করাচ্ছি। তো আমার এখানে গাছের সামনে পুজো করা হয়ে গিয়েছে। এখন আমি বাইরে এসে দিয়া আর মোমবাতি, ধূপকাঠি এইসব জ্বলাবো। তো দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি। তো এই দিয়া জ্বলাবার জন্য বাইরে এসে জ্বলাতে হয়, খুব ভালো। তারপরে আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। তো এখানে দেখো আমি কবুতর এনেছি। আমার মেয়ের মানস ছিল, আমার বরে মানস করেছিল কি ওর নামে এক জোড়া কবুতর দিবে। তো দেখতে পাচ্ছ কবুতর নিয়ে এসেছি। তো এখন পুজো করে কবুতরটা মায়ের নামে ছেড়ে দেব। তো তোমরা এই ভিডিওটা দেখো।
তো দেখো এইখানে ও কবুতরের পুজো করছে, কবুতরটা এখন ছেড়ে দেবে। তা আমি এই সাইডে চলে এসেছি বাটাগুলো দেওয়ার জন্য। তো এখানে এত বড় পুজো হয় তো তো একটা ব্রাহ্মণে হয় না, অনেক ব্রাহ্মণেরই দরকার। তো দেখো আমি সাইডে চলে এসেছি বাটাগুলো দেওয়ার জন্য। তো আমি আমার মার ঘর থেকেও বাটা এনেছি আর দুটা মাসিও বাটা দিয়েছে, তো সবার বাটা এখানে নিয়ে এসেছি আমি দেওয়ার জন্য। তো আমি এখানে বাটা দিচ্ছি। আর আমার মেয়ে দেখো, মানে ও কি বলবো, ও এত মানে খুশি এইখানে মন্দিরে এসে। তো ও চায় কি ওর হাতটা ছাড়া মানে ছেড়ে দেওয়ার জন্য। তো মানে ও একা একা এখানে খেলবে, ওটার জন্য ছেড়ে দিতে বলছে। তো ছাড়লে তো হবে না, না এত মানুষ ভিড় আছে, বাচ্চা মানুষ যদি হারিয়ে যায়। তো ওর পাপা ওকে ধরে রেখেছে আর আমি ওইখানে পুজো করছি। তারপরে বাইরে আসার পর আমি এখানে দেখো ভিডিওটা করেছি। এত সুন্দর মন্দিরটা কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এত সুন্দর মন্দিরটা, এত ভালো লাগছে। দিনের বেলায় এত সুন্দর লাগছে, আর রাত্রেবেলা আরও সুন্দর লাগবে লাইট লাইটের আলোতে। তো দেখো তোমরা মন্দিরটা এত সুন্দর, আমার অনেক ভালো লাগে যখন শীতলা মায়ের মন্দিরে আসি। আমার অনেক মানে অনেক ভালো লাগে মন্দিরে আসলে, যে কোনো মন্দিরে হোক আমি যখনই আসি আমার অনেক ভালো লাগে। লাগে আমি সারাটা জীবন এই মন্দিরেই মনে কাটিয়ে দেবো নাকি এইভাবে লাগে, অনেক ভালো লাগে। তো এখানে দেখো কতগুলো মেলা এখানে আছে। আমি মেলার ভিডিওগুলো তোমাদেরকে পরের ভিডিওতে দেব, আর রাত্রের ভিডিওটাও আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেব। তো এটা হলো আমি সকালে এসেছি, তো ওই সকালের ভিডিওটা আমি তোমাদেরকে দিচ্ছি, আর রাত্রের ভিডিওটা আমি তোমাদেরকে নেক্সট ব্লকে দিয়ে দেব। তো দেখো এখানে খাঁচার মধ্যে কবুতরগুলো রেখেছে, যারা যারা মানুষ করে দিয়েছিল সেই কবুতরগুলো খাঁচার ভিতরে রেখেছে। আর আমার মেয়ে দেখে এত খুশি, দেখতে পারছো বাচ্চারা তো এইসব দেখলেই খুশি হয়ে যায়। তো দেখো কবুতর দেখে এত খুশি, কেউ খুলতে চাচ্ছে কি মানে খুলে ওদের সাথে খেলবে, কিন্তু এই সেটা তো হবে না, না ওদেরকে এইভাবে করে খাঁচার ভিতরে রেখেছে। তো মানে খেলছে, অনেক খুশি। আমার মেয়েও অনেক বাইরে আসলে অনেক খুশি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে এখন আমি মন্দিরের উপরে চলে এসেছি, এখানে পুজো হচ্ছে, দেখো তোমরা সবাই উপরে এসে দাঁড়িয়েছে, পুজো হচ্ছে। তো মায়ের মুখের দিকে দেখো এত ভালো লাগছে, মাকে দেখে এত সুন্দর করে মাকে সাজিয়েছে, অনেক ভালো লাগছে দেখে। আর এখানে ব্রাহ্মণে পুজো করছে। আর মানুষ দেখো দিনের বেলা মানুষও কত ভিড় হয়, এত ভালো লাগে দেখে।
দেখতে পাচ্ছ কত মানুষ। আমি ওই আমি নিচের দিকে চলে গিয়েছি, মেয়েটা একটু দিকদারি করছিল, তো ওইখানে গিয়ে দাঁড়িয়েছে, ও কবুতর দেখবে বলে ওইখানে আমাকে দাঁড়িয়ে করে রেখেছে। এখানে ব্রাহ্মণ পুজো করছে। তো এই পুজো হওয়ার পরে গিয়ে অঞ্জলি হবে, আরতি করছে, তারপর অঞ্জলি হবে। তো তোমাদেরকে যদি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের পাশে নিয়ে আসতে পারি। তো দেখো কত সুন্দর লাগছে। Bye bye.